আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের আজকে হচ্ছে আপনার তিন মাস দশ এগারো এরকম হবে। তো আমার চুলের বর্তমান অবস্থা এটা, আমার হচ্ছে শেডিং পিরিয়ডটা জাস্ট অফ হয়েছে, এখন নতুন চুলগুলো আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা লাইন মোটামুটি এস্টাবলিশড হয়ে গেছে। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো। আপনারা অলরেডি আমার থাম্বনেইল অ্যান্ড ভিডিও টাইটেল দেখে বুঝে গিয়েছেন Minoxidil আসলে কোনটা ব্যবহার করা উচিত আর কোনগুলা না করাটা ভালো। কারণ হচ্ছে আপনি Minoxidil ইউজ যখন শুরু করবেন, আপনি একটা আশা নিয়ে Minoxidil ইউজ করা শুরু করতেছেন, আপনি ধারণা করতেছেন দুই তিন মাস পর আপনার একটা হেয়ার গেইন হবে, বাট তিন থেকে পাঁচ মাস পর পর আপনি দেখতেছেন আপনার এক্সপেকটেশন যেমন ছিল তার ফিফটি পার্সেন্টও ফিল আপ হচ্ছে না। উল্টা দিকে হচ্ছে আপনার মাথার ভিতরে খুশকি অনেক বেশি বেড়ে যাচ্ছে। কারণ কিছু Minoxidil আছে যেটা আপনার খুশকির মাত্রা অনেক বাড়িয়ে দেয় এবং আমরা যে এক্সপেকটেশনস রাখি চুল ভালো হবে সেটা আমরা পাইও না। তো আমি বাংলাদেশি কিছু মিনোক্সিডিলের নাম বলি যেগুলো বাংলাদেশেই পাওয়া যায়, মানে বাংলাদেশি ব্র্যান্ড যেগুলো। আর বাংলাদেশি ব্র্যান্ড <clears throat> যেগুলো, এগুলোতে শুধুমাত্র মিনোক্সিডিলই থাকে, এটার সঙ্গে ফিনাস্টেরাইড কম্বিনেশন থাকে না। বাংলাদেশে আমার জানা মতে টোটাল আটটা Minoxidil ব্র্যান্ড আছে। তার ভিতরে হচ্ছে আপনার hair gain, hair grow, Minoxil, Regain, Regrow, true gain, Zenogrow and Splendora. তো এই আটটার ভিতরে আমার কাছে যেটা মনে হয় অনেকেই আপনারা একমত হবেন, স্প্লেন্ডোরা অনেকে ব্যবহার করে আপনারা মোটামুটি একটা রেজাল্ট পান, but not up to the mark. যেটা আপনি আর কিছু টাকা বাড়িয়ে যদি বাহিরের কোনো ব্র্যান্ড ইউজ করেন সেক্ষেত্রে আপনার একটা রেজাল্ট ভালো আশা করা যায়। কারণ আপনি স্প্লেন্ডোরা হোক, রিগেইন হোক, ট্রু গেইন হোক, যেটা ইউজ করেন মিনিমাম পাঁচ সাতশো টাকা নেয় আপনার থেকে। তো আপনি যদি আমাদের সাবকন্টিনেন্ট ইন্ডিয়ান কোনো ব্র্যান্ডও ইউজ করেন সেক্ষেত্রে <clears throat> price একটু বেশি পড়বে। আপনি যদি নিজে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে বা এগারোশো সামথিং পড়ে, আর হচ্ছে বা কাউকে দিয়ে নিলে বা পনেরোশো সতেরোশো এর ভিতরেই পড়ে। অ্যাকচুয়ালি কি জানেন, আপনি যদি চুল ধরে রাখতে চান আপনার কিছুটা হলেও খরচ করতে হবে। আর শুধু শুধু বাংলাদেশি কিছু ব্র্যান্ড আছে, আমি নাম বলবো না কারো, আমি নামগুলো জাস্ট বলে দিয়েছি, বাট পার্টিকুলারলি খারাপ হবে এই নামগুলো আমি বলতে চাই না। হ্যাঁ, তো এই ব্র্যান্ডগুলো যদি আপনি ইউজ করে ভালো রেজাল্ট না পান, উল্টা হচ্ছে আপনার খুশকির মাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনি ডিমোটিভেট হবেন, আপনি মিনোক্সিডিলকে একটা নেগেটিভ থট করবেন, মিনোক্সিডিলকে নিয়ে নেগেটিভ একটা আইডিয়া হবে যে মিনোক্সিডিলে কোনো কাজ করে না, উল্টা খুশকি হয়। দেখেন, মিনোক্সিডিলে কাজ করার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে।
অ্যাকচুয়ালি আপনার কেন চুল পড়তেছে, কী কারণে পড়তেছে, তারপর Minoxidil শুধু নিলেই হলো কিনা, মিনোক্সিডিলের সাথে আপনার আর কি কি মেডিসিনস আপনি নিচ্ছেন, অনেক কিছু আসলে মেনটেন করা লাগে। আর না মেনটেন করে আমি শুধু Minoxidil ইউজ করলাম আর চুলের আশা করে রাখলাম, তাহলে আমি চুলটাও ভালো পাচ্ছি না, মিনোক্সিডিলের উপর হচ্ছে আমার নেগেটিভ একটা থিঙ্ক জেনারেট হচ্ছে। তো বাংলাদেশি মিনোক্সিডিলগুলা বা ইউজ করে খুব বেশি বেনিফিট হবেন না আমি আশা, আমার যেটা মনে হয়, আমার যে এক্সপিরিয়েন্স সেটাতে মোটামুটি দু একটা ব্র্যান্ড আছে একটু ফিফটি পার্সেন্ট পর্যন্ত আশা করা যায় রেজাল্ট। আর যদি বাইরের কিছু ব্র্যান্ড আছে, আমি নাম বলি কয়েকটা, যেমন হচ্ছে আপনার অ্যালোক্সিডিল এফ আছে, অ্যাডক্সিডিল এফ আছে, তিনফল প্লাস আছে, মোর এফ আছে, ক্রিকল্যান্ড আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আরও অনেকগুলো ব্র্যান্ড আছে, নাম বললে আসলে বা বিশ পঁচিশটা চলে আসবে। তো মোটামুটি এই যে পাঁচ সাতটা ব্র্যান্ড আমি বললাম, এই ব্র্যান্ডগুলোও যদি আপনি ইউজ করেন তাহলে হচ্ছে আপনার যে এক্সপেক্টেড রেজাল্ট সেটা কিছুটা হলেও পাবেন আপনি। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনি কখনোই পাবেন না যে আপনার যে চুলগুলো পড়ে গিয়েছে পুরাটাই আপনি একবারে ব্যাক চান, এটা এক্সপেকটেশনস করা আমাদের জন্য ভুল হবে। আর যাদের হচ্ছে চুল একবারে নাই, পুরাটা হচ্ছে বল্ডনেস হয়ে গিয়েছে, তাদের জন্য মিনোক্সিডিলটা কাজ করবে না। কারণ হচ্ছে আপনার ফলিকলই নাই, আপনার ফলিকল না থাকলে এটা তো গ্রো করার কিছু নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার হেয়ার ট্রান্সপ্লান্টেশনে চলে যেতে হবে। আমি বেসিক্যালি মিনোক্সিডিলের সঙ্গে কী কী মেডিসিনস খেতে হবে এই টাইপের অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, দু একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেটা আপনাদের উপকার হবে। তার থেকে বড় একটা কথা যেটা, সেটা হচ্ছে আমি আমার ফেসবুকের একটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে রাখবো আজকে ডিসক্রিপশন বক্সে। আপনারা ফেসবুক পেজ অথবা এই লিঙ্কে গিয়ে আমাকে নক দিলে সবসময় হয়তো রিপ্লাই দেওয়া সম্ভব হবে না, আমি একটা সময় পরে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে মেইন আমার কমিউনিকেশন এরিয়াটা আপনাদের সঙ্গে ইউটিউব, আর ইউটিউবে আপনারা আমাকে যতটুকু পজিটিভলি অ্যাপ্রিসিয়েট করেছেন তার জন্যই আমি ভিডিও দেওয়া কন্টিনিউ করতে পারি অথবা ভিডিও দিতে পারি, একটা মোটিভেশন পাই। তো এই হচ্ছে অবস্থা। Minoxidil শুধু ইউজ করলেই আপনি রেজাল্ট পাবেন এমন না, Minoxidil ইউজ করতে গেলে আপনি কোন ব্র্যান্ড ইউজ করতেছেন, তার সঙ্গে বা কী কী সাপ্লিমেন্ট নিচ্ছেন, সব কিছু মিলায় হচ্ছে আপনার Minoxidil একটা রেজাল্ট আসে। তো Minoxidil ইউজ করলে অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের Minoxidil ইউজ করার চেষ্টা করবেন, তাহলে একটা রেজাল্ট আশা করতে পারবেন এবং রেজাল্টটা পাবেনও আপনারা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।